অনেকে জানতে চাইতেছেন আমাদের পিউর খোরাকের আমগুলো কেমন হবে। দেখেন, আমরা এই কার্টন থেকে একটা আম আপনাদের কাছে কেটে দেখাবো। আমাদের এই দেখেন কাঁচা দেখতে দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু পরিপক্ক আম। আপনাদের জন্য আমরা এই আমগুলোই প্রোভাইড করছি। দেখেন, আমরা এই আমগুলো আপনাদের কাছে একটু কেটে দেখাই যে আমের একটা মানে অবশ্যই যে অরিজিনাল যে একটা পিওর যে আপনি এই আমটা কাটলে বুঝতে পারবেন। দেখাই আপনাদের কাছে, দেখাই মাশাআল্লাহ। দেখেন দেখেন আপনার এই যে রস পড়তেছে, দেখেন রসে টকবক করতেছে। সেই আপনাদের কাছে আপনার দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কি একটা লাল, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আর খাইতে কি কি ঘ্রাণ বাইর হচ্ছে আপনাদের কাছে কি বলে বোঝাবো। এই দেখেন, এই দেখছেন, এ হচ্ছে আমাদের পিওর খোরাকের আম। এই দেখতে কিন্তু আমটা কাঁচা, কিন্তু ভিতরগত অবস্থা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, ফরমালিন মুক্ত, খুবই সুমিষ্ট আম। যদি খেতে চান তাহলে পিওর খোরাকে এখনই অর্ডার করে ফেলেন। আমি আপনার কাছে একটু খেয়ে দেখাই আমটা কিরকম একটা মিষ্টি হবে। দেখেন, এই দেখেন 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 মাশাআল্লাহ কি পরিপক্ক এবং ফরমালিন মুক্ত। আমি কিন্তু দৌতও করি না, দৌত ছাড়া আমরা খেতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, রসে টক বক করতেছি। আপনি অবশ্যই আমরা না খেলে আপনি এই আনন্দটা এবং এই মিষ্টিটা আপনি ফিল করতে পারবেন না। এখনই অর্ডার করে ফেলেন আমাদের পিওর খোরাকের অরিজিনাল আম্রপালিটা। যারা এখনো অর্ডার করেন না ফ্যামিলিদের জন্য, এখনই অর্ডার করে ফেলেন, আর দেরি করেন না, সিজন শেষ হয়ে গেলে কিন্তু পারবেন না। আসসালামু আলাইকুম।